মোদী সরকার এই বাগানের মালিক। তো অ্যান্ড্রু ইউলে আমি একুশে মার্চ এবং আঠাশে মার্চ পার্লামেন্টে প্রশ্ন করেছিলাম যে এই বাগানগুলোতে ওয়েজ যে দিচ্ছেন না, এ তো কোনো ব্যক্তি মালিক নয়, মোদী হচ্ছেন মালিক, তাহলে মোদী এই ওয়েজ দিচ্ছেন না। তো ওরা স্বীকার করতে বাধ্য হয়েছেন যে না, হ্যাঁ, ওয়েজ দেয়া হচ্ছে না, অনিয়মিত মজুরি, বাস নেই, বাস দেওয়ার কথা দিচ্ছেন না, স্কুল বাস, স্কুল বাস, প্রাণ হাতে করে কুকুর ছাগলের মতো ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে। একদিকে মোদির কথা, অন্যদিকে মমতা ব্যানার্জির কাজ। বাস দেওয়ার কাজ মমতা ব্যানার্জির নয়। সমস্যা জানার পর উনি উদ্যোগ নিয়েছেন, এগারোটা রুট ঠিক হয়ে গেছে। জলপাইগুড়ি আলিপুরদুয়ারে এগারোটা রুটে মমতা ব্যানার্জি স্কুল বাস চালাবেন। এবং এই যে প্রভিডেন্ট ফান্ড জমা হচ্ছে না, অ্যান্ড্রু ইউলের যে চারটে বাগান, কারবালা, বানারহাট, চুনাভাটি এবং নিউ ডুয়ার্স, আমরা চব্বিশ তারিখ কনভেনশন হয়েছে শ্রমিকদের বানারহাটে, পঁচিশ তারিখ হয়েছে কারবালাতে, গতকাল ছাব্বিশ তারিখ হয়েছে চুনাভাটি এবং নিউ ডুয়ার্সে, আজকে কেন্দ্রীয় কনভেনশন হলো। এই চারটে কনভেনশন থেকে এবং আজকের কনভেনশনে মেমোরেন্ডাম আমায় ওরা দিয়েছেন। এখনো পার্লামেন্ট ক্যালেন্ডার প্রকাশিত হয়নি কোয়েশ্চেনের, অন্তত চারটে কোয়েশ্চেনের ডেট হোপফুলি পাওয়া যাবে, চারটে না পাওয়া গেলেও তিনটে পাওয়া যাবে। চা বলয় সংক্রান্ত কোয়েশ্চেনগুলো আমি সেইভাবে লটারিতে জমা দেবো এবং যাতে এই প্রশ্নগুলো তোলা যায়, এবং জিরো আওয়ার বা অন্যান্য যদি সুযোগ থাকে তাহলে এই যে সমস্যা, যেভাবে কেন্দ্রীয় সরকার এই বাগানগুলোতে শ্রমিকদের ওপর শোষণ করছেন, এই নিয়ে আমরা সরব হবো। এবং কনভেনশন মানে হচ্ছে যে শ্রমিকরা যেটা বলবেন সেটাই আমরা তুলে ধরব। যে কারণে চারটে বাগান ভিত্তিক কনভেনশন এবং একটি কেন্দ্রীয় কনভেনশন আমরা করলাম।
দাদা, প্রসন্ন রায়ের কি?